This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.
চুঁচুড়া ঘড়ির মোড়ে সচেতন নাগরিক অবস্থান মঞ্চে উপস্থিত হলেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। তিনি প্রথমে এসে আরজিকরের তিলোত্তমার সুবিচার দাবিতে স্লোগান ও মোমবাতি জ্বালাতে দেখা যায় প্রাক্তন সাংসদকে। তিনি আজ অবস্থান মঞ্চে এসে নারীদের সুরক্ষা সহ অভয়ার সুবিচারের দাবিসহ অভিযুক্তদের অবিলম্বে শাস্তির দাবি করতেও শোনা যায় তার গলায়। গতকাল ছাত্র সমাজের ডাকে নবান্ন অভিযান নিয়ে প্রাক্তন সাংসদ বলেন যে সর্বত্র দেখছি গতকাল ছাত্র সমাজের ডাকে নবান্ন চলো অভিযান তারা করছে এবং আমাদের খুব ভালো লাগছে যে ছাত্র সমাজ জেগেছে। আমরা বিভিন্ন সময় দেখেছি ছাত্র সমাজ মারপিট সহ বিভিন্ন বিশ্ববিদ্যালয় ও কলেজে ছাত্রদের ওপর মারপিট হচ্ছে ও অশালীন অনেক কিছু হচ্ছে। এবারে যে ছাত্র সমাজ তাদের বনের জন্য রাস্তায় নামছে তাদের আমি সাধুবাদ জানাই এবং আমরা রাজনৈতিক দলের প্রতিনিধি হয়েও আমি সেই অভিযানে অংশগ্রহণ করতে পারব না। সবাইকে বলবো সম্মিলিত হয়ে সবাই একসাথে পুরো ছাত্র সমাজ এগিয়ে চলুক এবং বিচারের জন্য তারা পথে নামুক। ছাত্র সমাজে নবান্ন চলো অভিযানে উদ্যোগকে সাধুবাদ জানালেন প্রাক্তন সাংসদ লকেট চট্টোপাধ্যায়। আজ একটি সমাজ মাধ্যমে এই ভিডিও ভাইরাল হয়েছে যেখানে দেখা যাচ্ছে গতকালের ঘটনা নিয়ে বিভিন্নভাবে প্ররোচনামূলক কথাবার্তা সামনে আসছে। সেই নিয়ে লকেট জানান সম্পূর্ণ ফেক ভিডিও। বিগত দিনে মুখ্যমন্ত্রীর অনেকবার বলেছেন যে এআই দিয়ে এখন অনেক কিছু বানানো যায়, তাই আজ বলতে বাধ্য হচ্ছি সম্পূর্ণই ফেক ভিডিও। এখন মূলত তৃণমূল সহ মুখ্যমন্ত্রী আরজি করের ঘটনায় সকলে ভয় পেয়েছে। সম্পূর্ণ বিষয় নিয়ে এখন পুলিশ কেন অনুমতি চাইছে? গত 14ই আগস্ট রাতে আরজি করে যে ঘটনা ঘটেছে তখন প্রশাসন কোথায় ছিল? হাইকোর্ট, সুপ্রিম কোর্ট সকলকে বার্তা দিয়েছে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ সকলে করতে পারে। তাই আগামীকাল শান্তিপূর্ণভাবে ছাত্র সমাজ নবান্ন অভিযানের ডাক দিয়েছে। আগামীকাল ছাত্র সমাজের ডাকে নবান্ন চলা অভিযানে ছাত্র যদি সুরক্ষিত না থাকে তাহলে অভিভাবকরা ও তাদের সঙ্গে এগিয়ে আসুন। দরকার হলে অভিভাবকরা তাদের সন্তানদের সঙ্গে নিয়ে আসুক। ছাত্র সমাজের নবান্ন অভিযানের ডাকে পুলিশ ভয় পাচ্ছে। আজ সাধারণ মানুষের ধিক্কার মিছিল সর্বত্র দেখা যাচ্ছে, সবটাই কি রাজনীতিকরণ? এখন তৃণমূলরা সবেতেই রাজনীতিকরণ দেখবে।
তাৎপর্যপূর্ণ বলে মনে করছে।
দেখুন, সোশ্যাল মিডিয়াতে দেখছি যে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজের থেকে একটা নবান্ন অভিযান তারা করছে, শান্তিপূর্ণ নবান্ন অভিযান করছে এবং আমাদের খুব ভালো লাগছে যে ছাত্র সমাজ জেগেছে। ছাত্র সমাজ, আমরা যে ছাত্র সমাজকে দেখেছি বিভিন্ন জায়গায় মারপিট, বিভিন্ন জায়গায় মানে বিভিন্ন ইউনিভার্সিটি, বিভিন্ন কলেজে আমরা দেখেছি ছাত্রদের মধ্যে মারপিট হচ্ছে, এই হচ্ছে, বিভিন্ন ধরনের অনেক রকম অশালীন অনেক কিছু হচ্ছে। কিন্তু এবার যে ছাত্র সমাজ যে কারণ নিয়ে তার বোনের জন্য যে রাস্তায় নামছে, আমি সাধুবাদ জানাই এবং মানে সবসময় তাদের সাথে আছি। হয়তো একজন রাজনৈতিক দলের প্রতিনিধি আছি, নিশ্চয়ই আমি সেখানে থাকবো না, কিন্তু সবাইকে বলবো সম্মিলিত হয়ে সবাই একসাথে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজ এগিয়ে চলুক এবং বিচারের জন্য তারা পথে নামুক। এটা একটা ভালো উদ্যোগ। এই উদ্যোগে আগামী প্রজন্ম যারা রয়েছে তারা এই উদ্যোগ দেখুক ছাত্র সমাজের এবং তাদের মধ্যেও এই বিচারের যে উৎসাহ সেটা জাগুক।
তৃণমূল আজকে একটা ভিডিও প্রকাশ করেছে, সেই ভিডিওতে কথোপকথনে শোনা যাচ্ছে গতকাল যাতে দু তিনটে লাশ পড়ে তাহলে আগামীকাল দু তিনটে লাশ পড়ে তাহলে সুবিধা।
তৃণমূল পুরো ফেক ভিডিও। এখন এআই, মুখ্যমন্ত্রী বারবার বলেন এআই দিয়ে অনেক কিছু হয়, এআই দিয়ে নাকি পুরো ঘটনাটাও নাকি এআই তে হয়েছে। আরজি কর্নি উনি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন সব এখন এআই করে। আমিও বলতে বাধ্য হচ্ছি যে এই যে ভিডিও উনি দেখাচ্ছেন পুরো মানে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে এইসব অনেক ধরনের নানা রকমের কীর্তি করা যায়। পরিষ্কার কথা, তৃণমূল হঠাৎ ভয় পেয়েছে। এত প্রেস কনফারেন্স করার কি দরকার? কি এখন প্রেস কনফারেন্স শুনবে? কি এখন পুলিশদের কথা শুনবে? পুলিশের কাছ থেকে কেন পারমিশন নেবে? পুলিশদের সেই সম্মান তারা রাখতে পেরেছে? যে রাত্রিবেলায় ঘটনা ঘটেছে, এত লোক ভেতরে কিলবিল করছে, সেখানে গেছে, আর পুলিশ কিছু করতে পারলো না। এরপরে আমাদের সামনে আরো কি ভিডিও আমাদের সামনে আসবে জানি না। যে পুলিশ সেই দিন রাত্রিবেলা পুরো 700-800 লোক এসে পুরো ভাঙচুর করে দিয়ে চলে গেল, সেদিন পুলিশ কিচ্ছু করতে পারলো না। আর সেই পুলিশ আজকে বলছে পারমিশন, কেন পারমিশন নেবে? কোর্ট বন্ধ করতো, কোর্ট তো বন্ধ করেনি, সুপ্রিম কোর্ট হাইকোর্ট কেউ তো বন্ধ করেনি। এত লোক রাস্তায় নামছে, সবাই বলছে যে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ করতেই পারেন, তো তারা যাচ্ছে ছাত্র সমাজ প্রতিবাদ করতে। আর এদের এই ভয় পাওয়া, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। এইবার কিন্তু তৃণমূলকে এত বছরে কিন্তু আমরা কোনোদিন এইভাবে দেখিনি ভয় পেতে। প্রত্যেকে বাড়ি ঢুকে গেছে, প্রত্যেকের মুখে একই রেকর্ড বাজছে, হাতরস উন্নাও বাজছে, আরজি করের কথা কেউ বলছে না। এবং যখনই কোনো কথা হচ্ছে, যখনই অন্য কোনো কথা হচ্ছে, তখনই বলে শুনতে পাচ্ছি না, ফোনে শুনতে পাই না, সোশ্যাল মিডিয়া টিভিতেও দেখতে পাই ঠিকমতো আওয়াজ আসছে না, এইসব বলছে। সুতরাং এরা সত্যিকারের ভয় পেয়েছে। কালকের ছাত্র সমাজের আন্দোলন আমি জানি না, বলতে পারবো না, তার অনেক কত মানুষ, কত লাখ লাখ মানুষ আসবে, কিন্তু সবাইকেই আমি বলবো যে সবাই আসুক, দরকার অভিভাবকরাও আসুক। তাদের যদি মনে হয় থাকে যে তাদের কিছু হতে পারে, তো মা ছেলেরা আসুক, তার মা বাবার সঙ্গে নিয়ে আসুক, তারা যারা রাস্তায় নামছে, কিন্তু নামুক। আমাদের কথা হলো নামতে হবে বিচারের জন্য। ছাত্র সমাজকে এই মানসিকতা থেকে বেরিয়ে এসে, যে মানসিকতা ছিলাম ঘরের মধ্যে ঢুকেছিল, আর আমরা যে কথা বলতাম, যে পার্টি থেকে আমরা আজকে কথা বলতাম, আজকে ছাত্র সমাজ পুরো বাংলা আজকে সেই কথাই বলছে।
এই।
নেই তো নেই,
দাঁড়াও না।
নেই তো নেই। আমি যদি আজকে মহিলাদের সঙ্গে যাই, আমি বলি মহিলা সমাজ যাচ্ছে, আছে মহিলারা সবাই থাকলে একটা মহিলা সোসাইটি যাচ্ছে, মহিলা সোসাইটি যাচ্ছে, যেতেই পারে, করতেই পারে, আমার অধিকার আছে, আমি স্বাধীন জায়গায় বাস করি, স্বাধীন দেশে আছি, আমি যেতেই পারি। পুলিশ আসলে ভয় পাচ্ছে। কই অন্য কোনো জায়গাতে এত তৎপরতা দেখিনি, এত তৎপরতা সেদিন আরজিকর নিয়ে দেখিনি। তখন মুখ্যমন্ত্রী রবিবার অব্দি ডেট চাইছেন কেন? রবিবার অব্দি দেখবো, আর এখন সিবিআই কে দেওয়ার পরে শুক্রবার বলছেন রবিবারে ফাঁসি চাই। বোঝাই যাচ্ছে মানে ওনারা জিনিসটাকে ভীষণভাবে হালকাভাবে নিচ্ছেন, এতটাই হালকা নিয়েছেন যে আজকে বিভৎস বিভৎস ভিডিও যখন বেরিয়ে আসছে আমরা অবাক হচ্ছি যে কত কিছু না ভেতরে রয়েছে।
তৃণমূল বলছে ছাত্র সমাজ কিছু না, এটা সম্পূর্ণ ব্যাক থেকে বিজেপি করছে।
ওই যে বললাম তো, রাজনীতিকরণের চেষ্টা করছে তারা। বিজেপি যখন ধর্ণা করেছে আমরা ধর্ণা করেছি, আগামী দিনে আমাদের ধর্ণা হবে, কিন্তু মানুষ যে ব্যানারগুলো নিয়ে নামছে আমরা দেখি, বিভিন্ন ক্যাব ড্রাইভার নামছে দেখছি, বিভিন্ন থেকে মহিলাদের স্কুল কলেজ থেকে নামছে, তারা নামছে, কোনো রাজনৈতিক সংগঠন না। তো তৃণমূল চাইছে সেখানে বিজেপি তকমাটা লাগিয়ে দিতে, বিজেপি সিপিএম কংগ্রেস বিভিন্ন রকমের করলে তাহলে জিনিসটা ভেঙে যাবে, এটাই তৃণমূল চেষ্টা করছে, কিন্তু কোনোভাবেই কিছু করতে পারবে না।
যদি পুলিশ
কালকে নবান্ন অভিযান হোক, তারপরে আবার যদি কিছু না হয়, যতক্ষণ না বিচার হবে আবার একটা নবান্ন অভিযান হবে, বারবার নবান্ন অভিযান হবে। কি করে রুখতে পারবেন তিনি? কত পুলিশ কত কিছু করতে পারবে? 10 কোটি জনতা আছে এখানে, 10 কোটি পশ্চিমবঙ্গের মানুষ আছে, কত পুলিশ কত কিছু করতে পারবে? পুলিশকেও একদিন সারেন্ডার করতে হবে।
যদি পুলিশ আজকে প্রেস মিট করে বলেছে যারা এই কালকের আন্দোলনের ডাক দিয়েছে তারা নাকি গতকাল রাত্রির বেলায় বিজেপির কোনো এক প্রভাবশালী নেতার সঙ্গে কোনো একটা হোটেলে বসে মিটিং করেছে।
কারণ আমি যদি আজকে এখানে এসেছি, মানে কারোর সাথে মিটিং করতেই পারে, যে কোনো লোকের সাথে কথা বলতে পারে, মানে কারোর সাথে কথা বলা যাবে না। আমি একটা রাজনৈতিক দলে আছি বলে আমার সাথে কেউ কথা বলতে পারবে না? আমি যা কারোর সাথে কথা বলতে পারি, আমার ইচ্ছে যে কারোর সাথে কথা বলতে। পুলিশের এত কিসের ভয়? কোন রাজনৈতিক নেতার সঙ্গে কথা বলেছে? এত যদি হ্যাঁ জানাক না, কোর্ট কিছু তো কোর্ট তো বলেনি, court, supreme court, high court কেউ কালকে পশ্চিমবঙ্গ ছাত্র সমাজকে বাধা দেয়নি।
পুলিশ বলেছে এ বিষয়টা কোর্টে জানাবে।
যে কোনো লোক যার সাথে যে খুশি কারোর সাথে কথা বলতে পারে, তার নিজস্ব অধিকার আছে, সেটা নিয়ে বড় করে ইস্যু করে কিচ্ছু হবে না পুলিশের।
মীনাক্ষী পুরো ছাত্র সমাজকেই বারণ করে দিয়েছে কালকের আন্দোলনে না যেতে।
এটা তো সবথেকে দুঃখের বিষয়। এখানেই বোঝা যাচ্ছে যে তাদের তাহলে মানে কোন আন্দোলনে যাব কোন আন্দোলনে যাব না, কোথায় রাজনৈতিক ফায়দা আছে কোন রাজনৈতিক ফায়দা নেই সেটা দেখবো। তার মানেই মনে হচ্ছে যে তারা রাজনৈতিকভাবে নিজেদের মানে এই গোলা জলে মাছ ধরতে নেমেছে, সেটাই বলবো। আমাদের কোনো লোক যদি যায় কই তো আমরা তো তখন বারণ করবো না। আমি আজকে এখানে এসেছি, আমি তো কোনো একটা দলের প্রতিনিধি আছি, আমি তো বারণ করবো না। যেখানে দেখবো মানুষ আওয়াজ তুলছে সেখানে যাবে। অরাজনৈতিক মিছিল ছিল, সেখানে উনি রাজনৈতিক দল হিসাবে আলাদা করে নিয়ে চলে যাচ্ছেন, তার মানেই হচ্ছে যে এরা মানে নিজেদের পার্টিটার কিছু নেই, এটা দিয়ে প্রমাণ করতে চাইছে আমরা কতটা কি আছি। মুখ দেখে দেখে সবাই ডিওয়াইএফআই দেখবো, সিপিএম দেখবো, দেখে তারপরে মিছিলে ঢুকবো, এই মানসিকতা আমাদের নেই।